হোমটেক্স,
ওকে, এটা হচ্ছে সোফার ফোম।
হ্যাঁ সুপার ফোম, সব একশো পার্সেন্ট রাবার।
আচ্ছা, হ্যাঁ,
সালে দেখেন,
ও এটা বলের মতো।
এটা পুরো সারের সাথে সাথে আমি কিন্তু ক্যামেরা সামনে নিয়ে আসবেন।
হ্যাঁ, হোম ট্যাক্সের মধ্যে এটা সবচেয়ে ভালো,
এই দেখেন, এটা হচ্ছে হাঁস মার্কা। যদি কেউ এরকম ফালায়, একটু স্পট ফালাইতে পারে, direct change. Swan exclusive.
exclusive, Right?
এটা হচ্ছে ফোমটা অনেক হেভি একটা ফোম, দেখেন এটা পুরা রাবার।
মানে সোয়ানের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি এটা,
হুম, সোয়ানের মধ্যে সবচেয়ে হাই। মানে ফোমের ওয়েট যদি বেশি হয় সেক্ষেত্রে ফোমের কোয়ালিটি ভালো হয়।
রাইট?
যাদের বাজেট কম বা মানে কমের মধ্যে ভালো, এটা দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
কত টাকা এগুলো রেডি করে দিবেন?
হুম, একদম কমপ্লিট, দশটা পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো। আচ্ছা,
এটা দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
এখানে হিউজ পরিমাণের আপনার সোফার কভার আছে। এগুলো হচ্ছে কুশন কাভার, পাঁচ পিস কুশন, পাঁচটা কভার নিতে পারবে।
সেট। আচ্ছা রাসেল ভাই, কি মাপামাপি করতেছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসলাম সবচেয়ে ভালো ফোম, উনিশশো গ্রামের উপরে, হোমটেক্স।
হ্যাঁ, ভালো ফোম। আচ্ছা, ওকে, এটা হচ্ছে সোফার ফোম।
হ্যাঁ সুপার ফোম, সব একশো percent rubber, Hometex foam.
আচ্ছা, okay, আচ্ছা,
আর এটার উপরে বাংলাদেশ চ্যালেঞ্জ, এখন কোনো ফোম নেই।
তার মানে আজকে আপনি আমাদেরকে ফোম মেপে দেখাবেন, মানে মেপে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন বলেন তো?
হুম, হ্যাঁ অবশ্যই দেখাবো যে ফোমের যেটা ওয়েট বেশি হয় এই ফোমটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, ভালো।
হুম, দেখেন এটা উনিশশো গ্রামের উপরে আছে।
আচ্ছা, এটা এটা কতটুকু আছে? এটা উনিশশো গ্রামের উপরে আছে।
হুম, তো এই এই ফোমটা সালে দেখেন,
তো হ্যাঁ, ও এটা বলের মতো।
এটা পুরা রাবার।
দাঁড়ান দাঁড়ান, আমিও ছাড়ি, আমিও ছাড়ি, দাঁড়ান আমিও ছাড়ি।
হুম, দেখেন ওয়েটটাকে একটু।
তো সেই ভারী ভাই, ভাই।
আর এটা যদি হেলান দেওয়াটা আপনি মাপেন, এটা হচ্ছে হেলান দেওয়াটা, হেলান দেওয়াটা একটু দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
হুম, মাপেন এগারোশো পঞ্চাশ।
এক কেজি একশো পঞ্চাশ গ্রাম।
তার মানে এইখানে যে একটা এটা একটা ভালো ফোম, এই যে একটা ভালো ফোম, এই যে একটা ভালো ফোম, আশি বছর গ্যারান্টি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি এই ফোমটা একটু দেখেন, আমি মাপ দিতেছি, এটা কতটুকু দেখেন, নয়শো পঞ্চাশ।
এক কেজিরও কম।
হুম, আর এই একটা ফোম দেখেন, এটা হচ্ছে ছোটো একটা ফোম, মাপ দিলাম এগারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি তো আমার মাথাটা পুরো ঘুরাই দিলেন ভাই।
তার মানে এই যে বড় একটা ফোম, এটার কাছে কিছু না, রাবার একশো, মানে সবই হলো রাবারের উপরে খেলা, রাবারের খেলা।
হ্যাঁ, কেমনে সম্ভব, কেমনে তাই?
হুম, রাবারের খেলা।
আচ্ছা,
তো এখন একটু ফোম আমি দেখাই আপনাকে,
তাহলে তো ভাই, তাহলে তো অনেকে ফোমিটা ধরা খাইতেছে।
একশো পার্সেন্ট মানুষ ধরা খায়।
হ্যাঁ, আহারে, শুধু মোটা দেখে নিয়ে যায়।
হুম, মানুষ দেখবেন যে এই যে ফোমটা, হুম, মোটা দেখে নিয়ে যায় অনেকে।
আচ্ছা
দেখেন কোনো কিছু অতিরিক্ত কিছু ভালো, মানে অতিরিক্ত কিছু ভালো না।
আচ্ছা, হ্যাঁ,
যেমন ফোম, এই ফোমটা অরিজিনালি স্ট্যান্ডার্ড মাপ চার ইঞ্চি, কিন্তু কিছু দোকানদারদের সোয়া চার, সাড়ে চার দিয়ে কাস্টমার একটু আকর্ষণ বাড়ায় নর্মাল একটা ফোম ধরায় দেয়।
আচ্ছা, ওকে, আচ্ছা, আহারে ভাই কি কামড়া হইতেছে।
তো এই এই যে ষাট বছরের গ্যারান্টির ফোমটা, আর এখানে আছে আপনার আশি বছরের একটা গ্যারান্টির ফোম।
হ্যাঁ, বাটা।
হুম, তবে বাটা অরিজিনাল গ্রুপের না, এটা হচ্ছে যে কেউ বানায় বেচতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির দরকার ছিল সবার ধরার, কিন্তু কেউ ধরেন। দেখেন একটা ফোম,
এটা ছিঁড়ে লাইছেন আপনি, কি করছেন এটা রে?
ফোমটা ডাইরেক্ট স্পট পড়ে, কিন্তু উঠবে না।
স্পট যে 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 জ্বলছে গেছে, কই যে জ্বলছে গেছে, দেখেন দেখেন।
হুম, শেষ, ফোমটা শেষ। আর এটা হচ্ছে নাম বসুন্ধরা, কিন্তু অরিজিনাল গ্রুপের না, যে কেউ বানায় বিক্রি করে।
আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে নর্মাল ফোম। এই ফোমটা কেউ যদি কেউ নিতে চায়, দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার টাকা, আশি বছর গ্যারান্টি।
আচ্ছা, অনেক কিছু শেখার আছে ভাই, অনেক কিছু শেখার আছে। এই যে দেখেন।
এই ফোমটা হচ্ছে আপনার আশি বছর গ্যারান্টি। যদি আরও কেউ চায় আর বিশ বছর বাড়ায় দেওয়া যাবে, একশো বছর গ্যারান্টি, মাত্র চার হাজার চার হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে কি একশো বছর গ্যারান্টি দিবেন নাকি হুদাই?
এটা হচ্ছে কম, এটা যদি কোনো কোম্পানির মা বাপ থাকে তখন অবশ্যই এটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু এগুলা কেডা বানায় কেডা জান না, না যে বানায় হ্যাঁ বেচে,
মা বাপ নাই। আচ্ছা ভাই, আমাদেরকে উল্টা পাল্টা কিছু না দেখায়া ভালো কিছু দেখান, আমরা কিনতে চাই, ফোম কাভার কিনতে চাই।
হুম যে বানায় হ্যাঁ বেচে, এই জন্য কোনো গ্যারান্টি যে যেরকম পার দিতেছে। এই যে সোয়ান, এগুলো একটা মা বাপ আছে কোম্পানি, হুম অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মা বাপ আছে, তার মানে এগুলো নেওয়া যায়।
তো এখানে একটু দেখেন, এটা হচ্ছে হোম টেক্স।
জি, আচ্ছা,
ভাই বাংলাদেশে কোনো হোম টেক্স অরিজিনাল গ্রুপে ফোম বাইর করে না। হ্যাঁ, যদি কেউ হোম টেক্স নিতে চায়, যদি কেউ ওয়েট দিয়ে ভালো, মানে ওয়েট বেশি হলে কিন্তু রাবার রাবার সংখ্যা।
বের করে নেই। রাইট রাইট, ওকে।
যেমন আপনার এই ফোমটা দেখা একটু, একটা সোয়ানের সবচেয়ে হাই গ্রেড যে ফোমটা, এটা হচ্ছে এক্সক্লুসিভ।
হুম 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 হুম, বাট এটা তো নতুন আসছে।
হ্যাঁ, সোয়ান সুপার এক্সট্রা। আমি কিন্তু সোয়ানের ফোম কোনোদিন মাপি না, একটু পার্থক্য বোঝাই।
আমি ওদের ফ্যান ভাই এক কথায়। হুম, ওরে দেড় কেজি, দাঁড়ান একটু আমি জুম করে দেখাচ্ছি, এ দেড় কেজি।
এই যে ধরেন এটা পনেরোশো, হুম এটা পনেরোশো গ্রাম।
আচ্ছা,
যদি এখন আপনি সোয়ানের যে নর্মাল ফোম আছে, যদি আমি এটা মাপি, ধরেন এটা, না না সাতশো পঞ্চাশ গ্রাম, কিন্তু এখন কি এটা এটা সবচেয়ে ভালো, যেহেতু ওয়েট বেশি, এলে পার্থক্যটা আমি বুঝাইলাম, যত ওয়েট হবে ফোমের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার থাকবে এক কেজি প্রায় সাতশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
তো এইখানে আমি যেহেতু এটা Hometex local foam, local বলতে অরিজিনাল গ্রুপ বানায় না, সেক্ষেত্রে এটা যে কেউ বানায় বেশি লোকালি এক হিসাবে।
হুম, অনেক মোটা এটা। হ্যাঁ,
যদি অরিজিনাল গ্রুপ বাইর করে তখন অরিজিনাল হবে।
আচ্ছা,
তো এখন হোমটেক্সের মধ্যে সবচেয়ে ভালো একটা ফোম নিয়ে আসলাম, এটা হচ্ছে বালোটা।
এটা হোম টেক্সের।
হুম অবশ্যই আছে।
ওর কি মা বাবা আছে?
এটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট রাবার, কোনো গায়ে গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাই কোয়ালিটির, এটা হোমটেক্স ফোম।
হুম হুম, আচ্ছা
তো এই ফোমটা একটু দেখেন, এই সারলাম,
আচ্ছা, এ দেখেন মা বাবা আছে, আর দুই কেজি প্রায়, প্রায় দুই কেজির মতো।
উনিশশো গ্রাম ওজন, উনিশশো গ্রাম। আর ফোমটা আমি দেখাই একটু, একটা একটা নর্মাল ফোম যখন আপনি বাঁকা করবেন, এখানে একটা ফোম আছে যে কোনো কোম্পানির হোক, এই ফোমটা যখন আপনি বাঁকা করবেন সারার সাথে সাথে কিন্তু একদম রাউন্ড হয়ে যাবে।
হুম হুম হুম,
হ্যাঁ সারছেন, এটা তো লাভ দা উঠে নাই।
তেমন একটা স্প্রিং করে নাই।
হ্যাঁ, এই ফোমটা কিন্তু বাঁকা হয়ে গেছে।
এই যে দেখি দেখি দেখি,
হুম আমি আপনাকে আরেকটা দেখাই, একটা ফোম এবার ছাড়বেন, ছাড়ার পর আপনি বুঝতে পারবেন যে রাবার কোনটা।
জি, আহা, এটা এটা বাঁকা হয়ে গেছে, এই যে বাঁকা হয়ে গেছে,
একটু নিচে দেখেন পুরা নৌকা। হুম এরপরে দেখেন ফোমটা কীরকম।
বাঁকা হয়ে গেছে এটা। হ্যাঁ,
এখন এই যে ফোমটা যেটা ওজন করে দেখালাম, আর ওজনওয়ালা ফোমটা আপনি যখন ঠিক দেখেন, এটা কিন্তু দুই হাতে লাগে, এক হাতে করা যায় না কিছু।
রাইট।
এস ধরলাম, আমি ছেড়ে দিলাম।
হুম, এখানে কিন্তু ছিঁড়ে যাওয়ার কথা, এই যে এখানে ছিঁড়ে যাওয়ার কথা
হুম আবার এটা যে অটো বাঁচবে এমন কিছু না। আমার আপনি আমার হাতটার দিকে দেখেন, পুরা হাতটা মনে করেন ওয়েটের কারণে লড়তেছে।
অনেক। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি কাস্টমারকে এভাবে দেখে নিতে পারবে?
আর একটা নর্মাল ফোম আমার দোকানে আসবে, আসার পর এখানে হিউজ ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানুষ দেখবেন ভিডিওর শুরুতে বলে এটা আছে ওইটা আছে, অনেক কোম্পানি আছে, ঠিক আমার কাছে আছে, সরাসরি আসলে বুঝতে পারবে।
হুম হুম হুম,
এই যে আমি ফোমটা ছাড়বো, দেখেন
আচ্ছা আচ্ছা, তেমন একটা বাঁকা হয়নি,
বেশি কিন্তু বাঁকা হয়নি। তো এগুলো হচ্ছে একটা নর্মাল ফোম।
এগুলো বাদ দিলাম।
ফোমটা যখন এই যে পাঞ্চ মানে রাবার যেটা, এটা কিন্তু পাঞ্চ করবে।
আচ্ছা
এই যে ফোমটা আপনি যখন ছাড়বেন, দেখেন সাথে সাথে ওইটা পড়ছে।
ভাই রে ভাই, তো সে লাভ দিছে, আমিও ছাড়ি, দাঁড়ান দাঁড়ান।
হুম, এটা পুরো ম্যাজিক বলের মতো কাঁপবে, অনেকক্ষণই কাঁপবে।
ওরে ভাই সে বাউন্স করে।
এই যে ফোমটা আমি একটু দেখাই, বেশি না, বেশি উপরে লাগবে না। দেখেন ফোমটারে আপনি রুটির মতো যদি বাস করেন, দেখেন আপনার ক্যামেরা কিন্তু উপরে পড়ে যাবে, সরেন।
আচ্ছা ভাই যেটা দেখাইতেছেন, আচ্ছা দেন পুরো ওই আসতে,
দেখেন দেখেন এটা হচ্ছে, দেখেন এই যে সাথে সাথে সোজা হয়ে গেছে।
হ্যাঁ সোজা হয়ে গেছে।
আমি আরেকবার একটু দেখাই, আপনি ক্যামেরার লক্ষ্য রেখেন।
আচ্ছা পরীক্ষা চলতেছে আজকে দর্শক।
হুম হুম দেখেন এই যে ফোমটা ছাড়ার সাথে সাথে আমি কিন্তু ক্যামেরা সামনে নিয়ে আসবেন।
হ্যাঁ, হোম ট্যাক্সের মধ্যে এটা সবচেয়ে ভালো,
এই দেখেন সাথে সাথে একদম সোজা ফোমটা, একদম তীরের মতো।
সোজা। ভাই এগুলো কেমন কি প্রাইস বলেন না কেন?
প্রাইস বলবো না ভাই, কাস্টমার আসবে আমার শোরুমে, এটা নেওয়ার জন্যে সরাসরি আসতে হবে, আসলে আমি প্রাইসটা বলবো।
কেন বলবেন না? না না প্রাইস বলতে হবে আজকে। না না প্রাইস বলেন ভাই, বলতে হবে নাইলে।
প্রাইসটা বলা যাবে না, আমাদের শোরুমে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হিউজ পরিমাণের ফোম আছে, যার যেটা মন চায় নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে হোম টেক্সের না, প্রাইস এটার জন্য না, যাদের নেওয়া দরকার তারা এমনিতে আসবে এটা নেওয়ার জন্যে।
মানে প্রাইস বলে দিলে আর আসে না, তাহলে তারা এমনিতেই আসবে। আচ্ছা,
তারপরে আপনারা আসেন, এটা হচ্ছে আকিজ।
আর কি আজকে কোনোটারই প্রাইস বলবেন না?
প্রাইস বলবো অনেকগুলোর, এখন একটু দেখেন। এটা হচ্ছে আকিজ ফোম, বাজারের সেরা গোল্ডেন আকিজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনি যে কোনো দোকানদারের কাছে চাইবেন, কারো কাছে আকিজ এইচডি, কারো কাছে আকিজ সুপার, কারো কাছে আকিজ সুপার সফট, যে যেটা পারে দিতেছে।
হ্যাঁ, সুপার, আচ্ছা ওকে,
তবে সবচেয়ে ভালো হয় যদি যে ফোমটা ওয়েট বেশি, একটু দেখেন
প্রায় দুই কেজি পঞ্চাশ গ্রাম কম আছে।
উনিশশো ধরেন, এটা ধরেন উনিশশো গ্রাম ফোমটা।
আচ্ছা হ্যাঁ, হুম
এই ফোমটা যখন আপনি এবার ছাড়বেন, দেখেন বা একটা পাঞ্চ করে, রাবার মানে পাঞ্চ করবে।
হুম, আচ্ছা,
আর এটা তো বলার বাইরে কি হেভি একটা ফোম, কি শব্দটা হয়, যেহেতু পলি করা।
ওরে ভাই,
আর এটা হচ্ছে আপনার স্প্রিং ম্যাট্রেস, যে ফাইভ স্টার হোটেল, দেখেন সাথে সাথে পাঞ্চ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ এই ফোম নেয়, পঞ্চাশ বছরে এই ফোম রাখবে না, যে নিব হ্যার আমল যাইব, হ্যার আরো কয়েকটা থাকলে হ্যারটা যাইবে, কোনো সমস্যা নেই, নাতিও করবে আর পরেরটাও করবে।
পঞ্চাশ বছরে, হ্যাঁ, আর পোলায়, আর পোলা ব্যবহার করবো আর নাতি ব্যবহার করবো। আচ্ছা
তো এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ফোম, এটা আমি রেট বলবো না।
আচ্ছা, হুম,
এখন আসেন, যেহেতু আমি সোয়ানের ডিলার, যদি কেউ সোয়ান ছাড়া নিতে চায় সেক্ষেত্রে আমি একটু ওয়েট বুঝাই দিলাম।
আচ্ছা ভাই, এই যে আপনি রেট বলতেছেন না, কাস্টমার কি মাইন্ড করবে বা রাগ করবে না?
আমাকে ফোন দিবে, হ্যাঁ, অবশ্যই ফোন দিলে বলবো রেট।
ফোন দিলে বলে দিবেন। এটা বললে কি মানে ব্যবসা একটু ঝামেলা হয় নাকি অন্যান্য?
না না, কোনো ঝামেলার জন্য না, এটা নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে, আইসা একটু দেখবে। মানে এখন আমি একটু বলি, কারণ ফোম তো মনে করেন সবাই আকিজ বেছে, কিছু আমাদের স্পেশাল কিছু থাকে না, থাকা দরকার, এগুলো আমরা আসলে প্রকাশ করি না।
আচ্ছা, রাইট, থাকা দরকার, হিডেন কিছু থাকা দরকার।
যেমন সোয়ানের অনেক কিছু আমাদের কাছে আছে, এমন কিছু ডিজাইন আছে যা অন্য ডিলারের কাছে নাই, তো এগুলো আমরা দেখেন।
আচ্ছা, নাই, রাইট
আমার যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসে অনেকগুলো কোয়ালিটি আছে যা অন্য কারো কাছে নাই।
রাইট, আচ্ছা,
তো এটা হচ্ছে আমরা সোয়ানের ডিলার।
হুম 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 হুম
এইটা ফোম সোয়ান কমফোর্ট, ফোমটা দামে কম, মানে খুব ভালো, যেহেতু অরিজিনাল ব্র্যান্ডের ফোম এটা নিতে পারে।
কমফোর্টটা, রাইট, আচ্ছা, হুম,
এটা দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দশ পিস।
দশ বছর যদি, দশ বছর না পনেরো বছর যদি কেউ ডাবাইতে পারে একশোটা, ডাইরেক্ট চেঞ্জ।
হুম
তারপর হচ্ছে সোয়ান সুপার, হ্যাঁ এটা হচ্ছে হাঁসমার্কা।
হুম হুম, ওকে, হুম,
যদি এই ফোমটা সরাসরি আমাদের শোরুমে আসবে, কারণ এগুলো কিন্তু প্রতিদিন কিনা হয় না, মানুষ এত কিছু বোঝে না।
আচ্ছা,
এখন দেখা যায় কাস্টমারে বলে দোকানদার যে ভাই ভালো কোনটা, দোকানদার অবশ্যই বিশ্বাস করে, না করলে তো দুনিয়া চলবে না।
রাইট,
কিছু কিছু দোকানদার আছে যেটা খারাপ এটাকে ভালো বলবে, আর বর্তমানে ইউটিউবে এই এটাই চলতেছে, যেটা খারাপ এটাকে ভালো বলে।
না, রাইট, আচ্ছা,
এই ফোমটা যদি কেউ পারাইবে, পারায় যদি কেউ এরকম ফালায় একটু স্পট ফালাইতে পারে, ডাইরেক্ট চেঞ্জ, মানে ডাইরেক্ট এক সেট ফ্রি দিয়ে দিব, ডাইরেক্ট এক সেট ফোম ফ্রি।
হুম হুম, চেঞ্জ, আচ্ছা আচ্ছা
আর যদি কেউ এক সুতা ডাবাইতে পারে, ডাইরেক্ট এক সেট চেঞ্জ দশ বছরে।
আচ্ছা, ওকে,
আরও বেশি দিলে সমস্যা নাই, তো আমরা সীমিত অফার মানে একটা টাইম দিই আর কি। এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, তো বলাই লাগে না।
আচ্ছা,
ফোমটা যেমন দেখতে সুন্দর, একদম শাইনিংটা খুবই সুন্দর, কালারটা সুন্দর, এই কালারটা অন্য কেউ করতে পারে না।
কালারটা জোস কিন্তু, কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এগুলো বলার কিছু নাই, যেহেতু সোয়ানের ডিলার, বেশি বলার দরকার নেই আমরা।
হুম হুম, ওকে,
তো এই ফোমটা নিতে পারে, দশটা ফোমের দাম পড়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস ছয় হাজার পাঁচশো।
আর যদি কোনো দোকানদার পাইকারি নিয়ে বিক্রি করতে হয়, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি পাইকারি রেটটা ধরে দেবো। এটাও পাইকারি রেট।
আচ্ছা ঠিক আছে,
যদি কোনো দোকানদার নিয়ে বিক্রি করতে হয়, সেক্ষেত্রে আরেকটা রেট আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এটা হচ্ছে সোয়ানের বর্তমান আপডেট, যেটা সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, এক্সক্লুসিভ, রাইট,
এটা হচ্ছে ফোমটা অনেক হেভি একটা ফোম, দেখেন এটা পুরা রাবার।
মানে সোয়ানের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি এটা।
হুম, সোয়ানের মধ্যে সবচেয়ে হাই।
আচ্ছা,
সোয়ানের আপনার এখান থেকে যে করে নেক সবগুলো হাই, এরপর হাই আসবে।
ওকে, আচ্ছা,
এটা যে হাই তা না, এরপর আরও আসবে।
আরও আসবে, সামনে আসবে ইনশাআল্লাহ।
হুম, কয়েক বছর পর পর একটা বাইর করে। তো এটা হচ্ছে দশ পিস ফোমের দাম আট হাজার পাঁচশো টাকা, একেবারে শক্ত, এটা রাবারের মধ্যে শক্ত।
আচ্ছা আচ্ছা,
আর যাদের একটু বাজেট কম সেক্ষেত্রে নিতে পারে এটা।
জি,
এটা হচ্ছে বাটা রাবার, দশ পিস ফোমের দাম আপনার চার হাজার টাকা।
কত বাজেট কত? আচ্ছা,
গ্যারান্টি আশি আছে, যদি কারো আর একটু বেশি লাগে সেক্ষেত্রে একশো বিশ তিরিশ, একশো বিশ তিরিশ আমি দিতে পারবো।
না ভাই এগুলো নেওয়া ঠিক না, এগুলো নেওয়া ঠিক না,
আর এটা আছে হোমটেক্সের মধ্যে, মানে যেটা নর্ম, এটা সরি বসুন্ধরা, এটা আছে একটু নর্মালের মধ্যে, যদি এটা ভালো নেয় বা যে নিতে চায় যেরকম দেওয়া যাবে।
এগুলো, হ্যাঁ, আচ্ছা, বসুন্ধরা, আচ্ছা আচ্ছা,
ষাট আছে, আমি আর একটু বাড়িয়ে দিতে পারবো।
মা বাপ নেই এটার।
হুম, একশো বিশ বছর দিতে পারবো যদি কেউ চায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সে তাও দেওয়া যাবে, হ্যাঁ, কিন্তু কোনো কোনো কাগজপত্র নাই।
যদি কেউ দেড়শো বছর চায় তাও দেওয়া সম্ভব না।
আচ্ছা
আর এটা হচ্ছে হোমটেক্স, হোমটেক্সের মধ্যে যদি কোয়ালিটি যে একবার দেখাইলাম, ওয়েট যদি বেশি হয়, হোমটেক্স না যে কোনো কোম্পানির ফোমের ওয়েট যদি বেশি হয় সেক্ষেত্রে ফোমের কোয়ালিটি ভালো হয়।
আচ্ছা, হুম, রাইট। ভাই ইট ঢুকে যদি ওয়েট বাড়ায় দেয় তখন কি হবে?
ইটটা ঢোকাইবো কেমনে? পারবে না। যদি কেউ কোনো দোকানদার আছে না বাটপার, ধরেন পানিতে ভিজায় একটু পাল্লা সামনে রাখলো, তখন তো ফোমটা ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রাইট রাইট
তো এই জন্য বলছি সরাসরি আসবেন। আর কাস্টমার যখন নিবে তখন চেক করবে, বাসায় নিয়ে মাইপা দেখবে যে মালটা সঠিক আছে কিনা।
রাইট, ঠিক আছে নি, হ্যাঁ
হ্যাঁ, একটু ধরেন আপনি উনিশ কইছে, একটু কমতে পারে, হয়তো পঞ্চাশ গ্রাম কমতে পারে এদিক সেদিক, কিন্তু এর চেয়ে বেশি তো আর হবে না।
রাইট, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার হোমটেক্স ডায়মন্ড, যার যেটা লাগে, যদি কেউ ডায়মন্ড সুপার এক্সক্লুসিভ যার যেটা লাগে লাগাই দেওয়া সম্ভব। তো এটা হচ্ছে আশি বছর, যদি আর একটু বেশি চায় তাও দেওয়া সম্ভব।
আচ্ছা, কাগজপত্র নাই, দলিল নাই,
হুম, যদি কেউ আচ্ছা অনেকে গ্যারান্টি কার্ড চায়, কাস্টমার দেখেন, কাস্টমার ভাবে যে যদি গ্যারান্টি কার্ড আমি পাই, মানে গ্যারান্টি কার্ড পাইলে আমি আমার সব শেষ, মানে সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে,
যেমন ধরেন একটা ফোম, এ সোয়ান ফোম, এরা কোনো একদিনের গ্যারান্টি দেয় না, কোনো কার্ড নাই, গ্যারান্টি নাই, অথচ ফোম কেউ পাড়ায় একশো স্পট ফালাইতে পারে না।
হ্যাঁ রাইট, হুম রাইট,
এখন কাস্টমার অনেকে ভাবতে, যারা বুঝে তারা বুঝেই, যারা না বুঝে যেটা তো গ্যারান্টি নাই, মাল খারাপ।
হুম, গ্যারান্টি নেই, হ্যাঁ
এখন গ্যারান্টি কার্ডটা তেমন কিছু না।
হ্যাঁ
এখন এই গ্যারান্টি, এটার জন্য আমি একটা গ্যারান্টি কার্ড বানাইতে পারি, বানানো আমার কয় টাকার, এখন আমি বানায় দিলাম আপনাকে, আর আপনি ফোমটা নিয়ে গেলেন, নেওয়ার পর আপনি কার্ড আছে কিন্তু দোকানে মেমো নেই।
হুম
কাস্টমাররা আমি বোঝাই যে আপনি কার্ড নিলেন কিন্তু আপনার মেমো নেই, তা আপনি নেবেন কোন জায়গার থেকে?
রাইট,
অনেক সময় অনেক দোকানদার কবে কি যে এটা ডিলার আছে, আপনি যে কোনো জায়গাতে চেঞ্জ করে নিতে পারবেন, এটা কোনোদিনও সম্ভব না। কারণ আমি লাভ করছি, আমার আরেক ডিলার কিসের জন্য এটা চেঞ্জ করে দেবে, কোনোদিনও সম্ভব না।
আচ্ছা, কেউ দিবে না, হ্যাঁ আরেক ডিলার কেন দিবে?
এগুলো এমনি একটা কথা দিয়ে দেয় কাস্টমারের। তো এগুলো কাটমাট দিয়ে কিছু হয় না, যদি ফোমের ওয়েট এবং কোয়ালিটি নিতে পারে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ফোমের সম্পর্কে আমরা জানলাম।
হুম
তো আমি মনে করি দর্শক, আপনি পনেরো দিন পরে কেনেন, এক মাস পরে কেনেন, আপনার বাজেট একটু বাড়ায়া ভালো জিনিসটাই নেন।
হুম কারণ এগুলো রেগুলার কিনা হয় না, মানুষ এগুলোর প্রতি আইডিয়া নেই।
আপনি সাজেস্ট করেন কোনটা কোনটা কিনলে ভালো হবে বলেন, আপনি পার্সোনাল, আপনি কিনলে।
যদি আমি সাজেস্ট করি, হ্যাঁ আমি যদি কিনি, এখানে সোয়ানের মধ্যে আমি সোয়ানের কিন্তু আর কোয়ালিটি আছে যে সব যে একবারে একবারে যে ভালো তা না, এটা কিন্তু নর্মাল।
হ্যাঁ আচ্ছা,
আমি একটু দেখি আপনাকে, এটা সোয়ানের স্ট্যান্ডার্ড।
এটা স্ট্যান্ডার্ডটা,
এখন যে সোয়ান একটা ব্র্যান্ড যে সব ভালো করবে তাও না, এটা যদি পারা দেন দেখেন স্পট পড়বে, পড়ছে না, মানে এটা নর্মাল, আমি তো বিক্রি করি না, তো কোম্পানির এক হিসেবে ঠিক আছে, সবই দরকার, কারণ যার যেটা ভালো লাগে নিবে।
হুম, এটা সোনার মধ্যে সবচাইতে লো কোয়ালিটি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা বাদ দিয়ে যদি এগুলো নেয় দশ বছরে একশো তো ডাববে না,
এগুলো আপনি সাজেস্ট করবেন, এগুলো সাজেস্ট করবেন।
কোনো স্পট নাই। যদি এই যে একটা ফোম আছে,
আচ্ছা
হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা, এগুলো কেউ চার হাজার টাকা বেচ আছে দোকানদার, কিন্তু নর্মাল।
হুম
এই ফোমটা যদি কেউ ফালাই স্পট ফালাইতে পারে এক সেট ফ্রি, সাথে ডাবল জরিমানা থাকবে।
হুম হুম, তার মানে আপনি বলতেছেন এইটা, এইটা অথবা এটা নেওয়ার জন্য, এই তিনটা।
শুধু সোয়ান না, বাংলাদেশে কার্মো আছে, সোয়ান আছে, অ্যাপেক্স আছে, আক্তার আছে, বেঙ্গল আছে, কোম্পানি পাঁচটা আছে।
আচ্ছা রাইট, হুম।
সবাই মাল ভালো, কিন্তু একটা ব্র্যান্ড যখন আপনি যাচাই করতে যাবেন তখন ফোমের ওয়েটের দিকে যাবেন, কারণ আপনার এই ফোমটার ওয়েট কম স্ট্যান্ডার্ডটার, আবার কমফোর্টের ওয়েট বেশি, সুপারের ওয়েট বেশি, সুপার এক্সট্রা ওয়েট বেশি, এক্সক্লুসিভ বেশি, প্রত্যেকটা কোম্পানি ঠিক এরকম।
রাইট, হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এখন ধরেন এটা হোমটেক্স কোম্পানিরই, ধরেন ধরেন ওনারই একটা কোম্পানি হোমটেক্সেরই, হোমটেক্স বাংলাদেশে সবাই চিনে জানে, কিন্তু কিছু দোকানদার ঠকায়।
ওকে, হুম হুম চিনে, রাইট, আচ্ছা,
এই যে একটা ফোম, এটা আশি বছর গ্যারান্টি,
ওকে,
এটা আশি বছর গ্যারান্টি, ফোমটা ব্যস্ত আছে সাড়ে পাঁচ।
হুম
এই সেম ফোমের মধ্যে যদি কেউ এই হোমটেক্সের মধ্যে যদি এই যে এটা, এটা হোমটেক্স, যদি চল্লিশ বছরে একশো ডাবাই দেওয়ার ফোম চেঞ্জ।
হুম ও
কারণ এখন কথা হলো এটাও একটা কোম্পানি হোমটেক্স, এখন হোমটেক্সে যদি নর্মালটা কাস্টমার নেয় তাহলে তো সমস্যা, এটা নিতে পারে।
হুম সমস্যা।
দেখেন
এখন আপনি বলতে চাচ্ছেন যে সব কোম্পানিতে ভালো এবং খারাপ দুটোই আছে, ভালোটা নিতে হবে।
হ্যাঁ ভালো খারাপ দুইটি আছে, কিন্তু কাস্টমার দোকানদার কোনো সময় ভালোটা খুব কম দোকানদারে দেবে, কারণ আমার তো এই কম দামে বেচলে লাভ, বেশি দামে বেচলে সেম লাভ থাকে, আর কি দরকার আছে মানুষের গালি শোনার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ভালোটা নিতে পারে, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি, আমাদের শোরুমে আসবে দেখে যাচাই টাচাই করে নিতে পারবে।
আচ্ছা, ওকে রাসেল ভাই, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় করবো না।
হুম হুম
আর কি আর কি দেখাবেন আজকে?
আমাদের এখানে আসলে সোয়ানের, যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, সব কিছু সোয়ানের, বালিশ আছে সোয়ানের, সোয়ান ছাড়া কেউ নিতে চাইলে লোকাল বালিশও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এখানে আমাদের এখানে দেখেন একটু ক্যামেরা ঘোরান, এখানে হিউজ পরিমাণের আপনার সোফার কভার আছে। আর এখানে আসলে যে কুশন বালিশগুলো সবচেয়ে যাদের যেটা দরকার, আমি বলবো না যে ওইটা একবারে খারাপ, ওইটা যাদের বাজেট কম ওইটা তাদের জন্য।
হুম হুম হুম
এটা হচ্ছে সোয়ান কুশন যেটা আর কি, ষোলো ষোলো সাইজ, খুবই উন্নত মানের।
আচ্ছা
এখানে দেখেন পাঁচটা কুশন বড় একদম চাপানো, তো এটা আপনার পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে যারা নিতেছে এটা, এটা আপনার পাঁচ পিস পাঁচশো টাকা।
পাঁচ পিস পাঁচশো।
আমাদের শোরুমে আসলে ভালো হয়, দেখে নিতে পারো কোনটা ভালো কোনটা খারাপ। যাদের কাপড় দরকার সেক্ষেত্রে এগুলো নিতে পারে।
সোফার ইয়া ফোম কাভার।
হুম, ফোমের কাভার, যাদের বাজেট কম বা মানে কমের মধ্যে ভালো, এটা দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কত টাকা এগুলো রেডি করে দিবেন?
হুম, একদম কমপ্লিট, দশটা পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো। আচ্ছা,
এটা দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা, খালি নিবে আর ব্যবহার করবে, সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস। আচ্ছা, কম দামে ভালো যাকে বলে, অল্প তেলে মচমচা।
হুম, কম দামে যে ভালো জিনিস পাওয়া যায় এটাও সত্য।
আচ্ছা,
যদি কারো সাদা কালো লাগে এটা নিতে পারে, খুবই একটু সুন্দর, মানে লাইটিং করে ভালো।
এটা একটু সুন্দর কালার আছে, এটা লাইট ভালো করবে এটা।
তারপরে এই একটা কাপড় আছে গোল্ডেনের মধ্যে,
আচ্ছা,
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এখানে একটা আছে আপনার দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তবে এরকম আমাদের আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি অনেক কালার দিতে পারবো। এরপর আসেন যাদের আর একটু গর্জিয়াস কালার দরকার, এটা তো দেখাইলাম আমি।
আর একটু গর্জিয়াস আর একটু দামি নাকি?
হুম, এই যে একটা কাপড় আছে দেখেন, খুব সুন্দর একটা কাপড়, দশ পিস কাপড়ের দাম সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা দশ পিস।
হুম, তারপরে এগুলো কিন্তু দেখার মতো একটা কাপড়, মাথা নষ্ট কালার, এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড়ের মোটা বডির কাপড়, দশ পিস সাড়ে চার হাজার টাকা, কিচ্ছু উঠবে না, life guarantee.
আচ্ছা ভাই, বুঝ কি মুস উঠবে না তো? Sure, life guarantee.
হুম, Guarantee দেওয়া আছে কাপড়ে। এই একটা আছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
তো এরকম হুম এরকম হিউজ ডিজাইন থাকবে।
ওকে, সাড়ে চার হাজার টাকা দশ পিস রেডি করা। দশ পিস বলতে দর্শক দশ পিস ফোমের জন্য।
সাড়ে হুম দশ পিস ফোমের জন্য দশটা কভার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
আর এর চেয়ে যদি একটু দামে নিতে চায় তখন এটা এটা হচ্ছে আপনার দশ পিস কভারের দাম ছয় হাজার পাঁচশো টাকা, যেটাকে মোটা কাপড় বলে, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, দশ পিস কাভারের দাম ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে খয়েরির মধ্যে, যাদের পছন্দ, এটা কিন্তু আনকমন একটা কালার। এটা আছে আপনার দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা। তো এরকম হিউজ কালার থাকবে। কালার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে।
মানে এক কথা হচ্ছে দরবারে আসলে খালি হাতে ফেরত যাবেন না, দরবারে আসতে হবে, নিতে হবে।
হুম, এখানে আসলে নিতে হবে। একটু ক্যামেরাটা করেন, এটা এটা হচ্ছে নেওয়ার জায়গায়।
আচ্ছা,
এরপর যদি কারো পছন্দ না হয় তাহলে তার কিছু করার নাই।
এটা দরবারের দোষ না, আপনার দোষ, আপনি পছন্দ করতে পারেন নাই।
হুম, এটা তো মনে করেন আমাদের কোনো ইয়ে না। তো এখানে আসলে হিউজ পরিমাণের কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন যাদের ফোম কাভার নেওয়ার পরে কুশন কাভার লাগবে অবশ্যই।
লাগবে, হ্যাঁ লাগে তো সেট।
তো এগুলো হচ্ছে কুশন কাভার, পাঁচ পিস কুশন পাঁচটা কভার নিতে পারবে।
আচ্ছা
যদি শুধু কভার দামটা বলি, যেহেতু বালিশ আলাদা রেট, পাঁচটা কুশন কভার এক হাজার টাকা, বালিশ তো আলাদা রেট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে কুশন কভার এক হাজার টাকা।
ওকে,
এর চেয়ে একটু কমে নিলে সেক্ষেত্রে আপনার এইখানে আছে আপনার এখানে হিউজ আছে। যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালার দিতে পারবো।
আচ্ছা,
তো পলির ভিতরে দেখতে ভালো দেখে না, এই দেখেন, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা ওইটা।
পাঁচ পিস।
হুম, এরপরে যারা রুমাল সেট নিতেছে, আমাদের কাছে রুমাল সেট আছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা রুমাল সেট।
হুম, এখানে অনেক ডিজাইন আছে, শুধু কালার চয়েস করবেন, সেট মিলিয়ে দিব।
আচ্ছা রাইট,
এর চেয়ে যদি কেউ কমে চায় তখন এই রেটেরও আছে।
আরও কম আছে।
হুম, আরও কমে যদি কেউ চায়, শুধু তেরো পিস সেটটা থাকে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
আচ্ছা,
তো ভাই ভিডিও তো আসলে এত কিছু দেখানো সম্ভব না, তবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে নক দিতে পারে।
হুম হুম,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
ওকে ইনশাল্লাহ,
তারপর স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কীভাবে আসতে হয়।
ওকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ঠিকানা বলছেন?
হুম।
আচ্ছা, তো স্ক্রিনের নাম্বার আছে, ইমোটস খোলা আছে না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।